আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশ কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আজ। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার 17 মার্চ প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। মাঠ পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে উপস্থিত থাকবেন। এরপর জানাবো, চার ছাত্রদল নেতার দলবদ্ধ ধর্ষণের শিকার তরুণী। যশোরের ঝিকরগাছায় দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক তরুণী। উপজেলার গদখালিতে বেড়াতে এসে তাদের লালসার শিকার হন তরুণী। এই খবর পেয়ে অভিযুক্ত চারজন বিএনপির ছাত্রদল নেতাকে রাতেই গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ধর্ষণ নিয়ে ডিএমপির কমিশনারের বক্তব্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে তীব্র নিন্দা। ধর্ষণ শব্দটি এড়িয়ে চলার বিষয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এবারে জানাবো, সরাইলে হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন প্রতিনিধি গুরুতর আহত। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে মাইক্রোবাস স্ট্যান্ডে লোকজনের হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রতিনিধি গুরুতর আহত হয়েছেন। গতরাতে মাইক্রোবাসটি একটি মোটরসাইকেল চাপা দিয়ে পালিয়ে আসার সময় বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা বাধা দেয়। এতে মাইক্রোবাসের স্ট্যান্ডের লোকজন বিক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীদের উপরেই হামলা করেছে। জানাবো, যশোরে 4 বছরের শিশুকে জিম্মি করে তার মাকে ধর্ষণের চেষ্টা। যশোরে মোবাইল চার্জ দেওয়ার কথা বলে ঘরে ঢুকে 4 বছরের শিশুর গলায় ছুরি ধরে তার মাকে ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটেছে। রোববার 16 মার্চ রাতে 11টার দিকে শহরতলির বিরামপুর গাবতলায় এই ঘটনা ঘটে। আহতের ভাই জানিয়েছে, তাদের প্রতিবেশী হাসান আলী 18 রাত 11:30টার দিকে মোবাইল চার্জ দেওয়ার কথা বলে তাদের ঘরের দরজা খোলায়। এরপর তার 4 বছর শিশুর গলায় চাকু ধরে তার মাকে ধর্ষণের চেষ্টা চালায়। তখন চিৎকার করলে ওই শিশু আর তার মাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় হাসান সহ তার সহযোগীরা। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নেত্রী লিপি খান গ্রেপ্তার, জামিন নামঞ্জুর, কারাগারে প্রেরণ। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেত্রী লিপি খান লিপিকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আজ প্রধান উপদেষ্টার বৈঠক। দেশে চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে আজ জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার 17 মার্চ প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তারা এতে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। 127 জন পুলিশ কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হবে। সেখানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে নানা দিক নির্দেশনা দেওয়া হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে দেশের সব জেলার police super, SP, range DIG, উপ মহাপরিদর্শক, মহানগর পুলিশ কমিশনার, সব ইউনিটের প্রধান, পুলিশ দপ্তরের 3 জন সহ ডিআইজি ও সব অতিরিক্ত আইজিপি ও আইজিপি উপস্থিত থাকবেন। সেই সঙ্গে এদিন প্রধান উপদেষ্টা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর সারা দেশে অনেক স্থানে অনেক বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। বিষয়টি কোনভাবে দেখছেন এ বিষয়টিও তারা পুলিশদের কাছে জিজ্ঞাসাবাদ করবে। পুলিশ কর্মকর্তাদের দিক নির্দেশনা দেওয়া হবে তারা ভবিষ্যতে কিভাবে রাজনৈতিক পরিস্থিতি বা দেশের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে কি কি পদক্ষেপ গ্রহণ করবে বিষয়গুলো আবারও মনে করিয়ে দিবেন। চার ছাত্রদল নেতাকে দলবদ্ধ ধর্ষণের শিকার তরুণী। যশোরের ঝিকরগাছায় দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক তরুণী। উপজেলার গদখালীতে বেড়াতে এসে তাদের লালসার শিকার হন বিএনপির ছাত্রদলের নেতাদের দ্বারা। রোববার এই ঘটনা ঘটে। খবর পেয়ে রাতেই অভিযুক্ত চার ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা গদখালী ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতা। ঝিকরগাছা থানার ওসি বাবলুর রহমান খান বলেন, রোববার বিকাল 3:30টার দিকে অপরিচিত একটি নম্বর থেকে ঝিকরগাছা থানার ডিউটি অফিসারের কাছে সাহায্যের জন্য আকুতি জানান এক তরুণী। তাৎক্ষণিক তার পোষ্য গদখালী পটোয়া পাড়ার ধর্ষণকারী জাবেদের লিচু বাগানে গিয়ে উপস্থিত হন। সেখানে গিয়ে ভুক্তভোগীকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এরপর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আটক করা হয় গদখালী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আল মামুন হোসেন, দপ্তর সম্পাদক ইয়াসিন আরাফাত, জাকির হোসেনের ছেলে ছাত্রদল কর্মী জাবের হোসেন ও আমিরুল ইসলামকে। ওসি বাবলু আরও জানান, ভুক্তভোগী তরুণীর বাড়ি যশোরের মনিরামপুর উপজেলায়। বেনাপোলে খালার বাড়ি বেড়াতে এসেছিলেন তিনি। বিকেলে সেখান থেকে বাড়ি ফেরার পথে গদখালী ফুল মোড়ে যান। সেখানে চার যুবক তাকে একা পেয়ে পথ আগলে দাঁড়ায়। আশপাশে কেউ না থাকায় তারা তরুণীকে ভয়ভীতি দেখিয়ে পাশের একটি লিচু বাগানে নিয়ে ধর্ষণ করেন। তারা চলে যাওয়ার পর পুলিশকে ফোন করে ভুক্তভোগী। রোববার রাত 8:30টার দিকে ধর্ষণের খবর পেয়ে থানায় যান সহকারী পুলিশ সুপার নিশাত আল নাহিয়ান। তিনি বলেন, ভুক্তভোগী তরুণীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আটক যুবকদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়াধীন রয়েছে। ঝিকরগাছা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল আলম রানা বলেন, কোনো ব্যক্তির দায় সংগঠন নেবে না। জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো অপরাধীদের ঠাঁই দেবে না। ইতিমধ্যেই অভিযুক্তদের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। ধর্ষণ নিয়ে ডিএমপির কমিশনারের বক্তব্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের তীব্র নিন্দা। ধর্ষণ শব্দটি এড়িয়ে চলার বিষয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। রোববার ১৬ মার্চ রাতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিন্দা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ধর্ষণ ধর্ষণই, তা ৮ বছর বয়সী হোক বা ৮০ বছর বয়সী বৃদ্ধা, যে কারো ক্ষেত্রেই হোক না কেন এই ধরনের জঘন্য অপরাধকে তার যথাযথ নামেই ডাকা উচিত। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো ধরনের সহিংসতা সহ্য করবে না। শনিবার ১৫ মার্চ গণপরিবহনে নারীদের নিরাপত্তা নিশ্চিতে হেল্প অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডিএমপির কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, আমি দুটো শব্দ খুব অপছন্দ করি, এর মধ্যে একটি হলো ধর্ষণ। আপনার কাছে অনুরোধ, এটি ব্যবহার করবেন না। আপনারা নারী নির্যাতন বা নারী নিপীড়ন বলবেন। আমাদের আইনেও নারী ও শিশু নির্যাতন বলা হয়েছে। যে শব্দগুলো শুনতে খারাপ লাগে সেগুলো আমরা না বলি। তার এই বক্তব্যের পরপরই ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা পুলিশের দায়িত্বশীল একজন কর্মকর্তার এমন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, ডিএমপির কমিশনারের এই বক্তব্য বাস্তবে ধর্ষকদের পক্ষে নেয়ার শামিল। তিনি মনে করেন এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের বক্তব্য প্রত্যাহার করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ নাগরিক থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠন ডিএমপির কমিশনারের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, ধর্ষণের মতো গুরুতর অপরাধকে লঘু করে দেখানোর এই প্রচেষ্টা অত্যন্ত দুঃখজনক হবে, কারণ ধর্ষণের শিকার ব্যক্তি জানে তিনি সমাজে কতটা অসহায় হয়ে পড়েন। তার পক্ষে না দাঁড়িয়ে ধর্ষকদের পক্ষে দাঁড়ানো কোনোভাবেই কাম্য নয়। সরাইলে হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৩ প্রতিনিধি আহত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মাইক্রোবাস স্ট্যান্ডের লোকজনের হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৩ জন প্রতিনিধি আহত হয়েছেন। রোববার ১৬ মার্চ রাতে উপজেলার উচালিয়াপাড়া মাইক্রো স্ট্যান্ডে এই হামলার ঘটনা ঘটে। হামলায় আহতরা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ইরফান খান, আলিফ মাহমুদ নাহিদ ও মোহাম্মদ মোয়াজ্জেম। এর মধ্যে ইরফান খান গুরুতর আহত হয়েছে, তাকে জেলা সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশারেফ হোসেন বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা প্রতিনিধি বাইজুদুর রহমান সিয়াম ছাত্র প্রতিনিধিরা আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান। আহতরা জানান, রোববার রাত 10টার দিকে সরাইল নাসিরনগর সড়কের ধরন্দিয়া এলাকায় একটি মাইক্রোবাস মোটরসাইকেলকে চাপা দিয়ে পালিয়ে উচালিয়াপাড়া মাইক্রোবাস স্ট্যান্ডে চলে যায়। গাড়িটির পিছু নিয়ে স্থানীয়রা মাইক্রোবাসটিকে ওই মাইক্রোবাস স্ট্যান্ডে দেখতে পেয়ে জব্দ করে খবর পেয়ে রাত 11টার দিকে ছাত্র প্রতিনিধিরা সেখানে গিয়ে পুলিশকে খবর দেয়। এ সময় ছাত্র প্রতিনিধিরা ঘাতক মাইক্রোবাসটিকে জব্দ করে থানায় নিয়ে যেতে পুলিশকে অনুরোধ জানায়। এ নিয়ে মাইক্রোবাস স্ট্যান্ডের লোকজন ক্ষুব্ধ হয়ে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এ সময় একটি ঢিল পড়ে মাইক্রোবাসের গিলাস ভেঙে যায়। এতে ক্ষুব্ধ হয়ে মাইক্রোবাস স্ট্যান্ডের হেলালের নেতৃত্বে স্ট্যান্ডের লোকজন ছাত্র প্রতিনিধিদের উপর হামলা চালায়। হামলায় অন্তত 3 জন আহত হয়। এদের মধ্যে ইরফান খানকে গুরুতর আহত অবস্থায় জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, হামলার ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মাইক্রোবাস স্ট্যান্ডের 7 জনকে আটক করা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানা গেছে।